আমি কি শান গাই না? আমি কি গান গাই না শান গাই? আমার শান সুর ছন্দ যদিও লাগে কারো মন্দ, নবীজির শান সুর ছন্দ যদিও লাগে কারো মন্দ, যদিও লেগে যায় দ্বন্দ্ব, যদিও লেগে যায় দ্বন্দ্ব, আমার শান আমার সুর, আমার শান আমার সুর, সবই যে নবীজি।
দেখেন আমার জিকির নিয়ে একটা গান বানাইছে।
বসেন বসে যান, বসে যান।
ডাব্বা মারছে। কি মারছে? কথা কেনা কি মারছে? এটা আমারা যারা কয় হেরার জবাবটা আমি দেই, আমারা যারা আংলা না, আমার যারা সেতায় না হেরার আমি ধরিও না। যারা আমার নাম নিয়ে ধরে আমিও হেরার কেরামতি প্রকাশ করি। দেখেন আমার জিকির নিয়ে একটা গান বানাইছে।
শয়তান যেমন বেজার ছিল আদম সেজদা করিবারে, তাই কহুশিয়ারে মানুষ, তাই কহুশিয়ারে। চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি গো, আর ধর্ম নিয়া বাড়াবাড়ি আগুনি মানের বাজারে, তাই কহুশিয়ারে।
জিকির কইরা এটারে হেরা ডিজে গান বানাইছে বাজনা দিয়া, হেরা বিয়ার মধ্যে এটা না লাগাইলে হেরা বলে চলই না। কথা কোন ঠিক নিও? পিকনিক করতে গেছে হেরা এটা লাগাইছে।
ও মুর্শিদ।
আচ্ছা আপনারা কি বসে রইছেন না খাড়ে রইছেন? এই বসেন, কোন যাইতো না, এটা কোন যাইতো না। তো এটা কি কোনো, এটা কি শব্দ, আরবি না বাংলা? বাংলা ভাষার লাগে তো জীবন দিলাম, ভাষার জন্য শহীদ হইল, জীবন দিল। আর বাংলা শব্দ বসেন কইছি এরা শরীরের মধ্যে আগুন ধরে গেছে গা। তো আমি যে বসেন কইছি আমার কি কবিরা গোনা হইছে, বেয়াদবি হইছে? দাঁড়াই রইছে বসতে বলছি, কথা কোন ঠিক না? এই বসেন শব্দটা নিয়ে এক বেয়াদবে গান বানাইছে। ওই বেয়াদবের না হইল প্রত্তয় হিরন। নাম কি? প্রত্তয় হিরন। ছেলেটা ইন্টারে পড়তো। কোথায় পড়তো? মানে এইচএসসিতে পড়তো। সে আমার এটা নিয়ে এমন জাতের ভিডিও বানাইছে, বসেন বসেন বসে যান দিয়া এমন এক ভিডিও বানাইছে, যে ভিডিও বানানোর পরে সারা বিশ্বের মধ্যে প্রায় 1 কোটি লোকের উপরে এটা শুনছে। শুধু এর আইডি থেকে অনেক লোকে শুনছে, আবার গড়ে যায় কয়েক কোটি মানুষের শুনছে। আর সবার মুখে মুখে এই শব্দটা মোটামুটি পরিচিত হয়েছে। গত কিছুদিন আগে রেজাল্ট দিল কয় তারিখ?
17 তারিখের অপেক্ষা আমি আসলাম যে আমি তো সবার জবাব হেরার জবাবটা আমি দিই। আমার যারা আংলা না, আমার যারা সেতায় না, হেরার আমি ধরিও না। যারা আমার নাম নিয়ে ধরে আমিও হেরার কেরামতি প্রকাশ করি। তো এই প্রত্তয় হিরন একটা স্যাংরা ফুলাফান, ভাবলাম যে বয়সটাই তো নাচানাচির বয়স, হে যখন আমার বিরুদ্ধে ভিডিও বানাইছে দেখ গেল হে আল্লাহর নামের জিকির কাইটিয়া
জিকির কইরা ইটারে হেরা ডিজে গান বানাইছে বাজনা দিয়া, হেরা বিয়ার মধ্যে এটা না লাগাইলে হেরা বলে চলোই না। কথা কোন ঠিক নিও?
জিকিরের মানুষের জিকিরের যে ভোকালটা নিয়ে গানের ভিতরে ঢুকাইছে, আমি রেজাল্টটার অপেক্ষা করছিলাম। প্রত্তয় হিরনের রেজাল্ট দিছে, তাই ডাব্বা মারছে। কি মারছে? কথা কেনা কি মারছে? তাই ডাব্বা মারছে। কি মারছে? কথা কেনা কি মারছে?
পড়ছে না তো আলিফ হারে তাহিরি কোন কথাটা কোন না ক, এইটারে লয়া লয়া মজা মারতো চায়। দোকানে বয়ে আড্ডা মারাও না, তাহিরি মতন দৈনিক দুই তিনটা মাহফিল করো এইভাবে দেখি। হেরা করে টিকটক করে মোবাইল দিয়া, এটা হলো আর একটা জিনিস, এটা না, এগুলা না। এগুলো হলো যারা ওই কিছু ছেলে মেয়েরা আছে এগুলা লাইকি ভিডিও টিকটক এগুলা করে, এগুলা উচিত না। প্রত্যেকেরই তো একটা আত্মসম্মান আছে, আছে না? এগুলা করবেন না। দেখেন বাবারে, যে যা করবেন তার হিসাব আল্লাহর কাছে দিতে হবে। কথা কোন ঠিক না বেটি? মানে ভালো একটা ওয়াজের মাজলিসকে, যেমন আমি ওয়াজ বলছিলাম, আপনি দেখছেন নি ওইটা? দেখছেন না মনে করতে দেখবেন, ইউটিউব তো চালান না। একটা গান গাইছিলাম জিকির কইরা, ইটারে হেরা ডিজে গান বানাইছে বাজনা দিয়া, হেরা বিয়ার মধ্যে এটা না লাগাইলে হেরা বলে চলোই না। কথা কোন ঠিক নিও? পিকনিক করতে গেছে, হেরা এটা লাগাইছে। ও মুর্শিদ কি ও ঠিক নেই? এগুলো মনে তো তারা এডিটিং করছে, এগুলো না করলে কিন্তু সমস্যা। কিছু বলতে হবে, কিছু বলতে হবে। যুবক, তুমি ওয়াজের মাহফিলের সুন্দর পরিবেশের জিকিরটাকে তুমি এডিটিং করে গান ঢুকিয়ে আজকে তুমি খেল তামসার পাত্র বানাইছো। একটি ধর্মীয় মুর্শিদি শানকে তোমাকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে, ঠিক কিনা বলুন? তোমাকে দাঁড়াইতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। আর আল্লাহু আকবার। আমি কি গান গাই না শান গাই? আমার শান সুর ছন্দ যদিও লাগে কারো মন্দ, নবীজির শান সুর ছন্দ যদিও লাগে কারো মন্দ, যদিও লেগে যায় দ্বন্দ্ব, যদিও লেগে যায় দ্বন্দ্ব, আমার শান আমার সুর, আমার শান আমার সুর, সবই যে নবীজির জন্য, সবই যে নবীজির জন্য, ঠিক না বেঠি?
আমার বাবার জন্য না, আমার নবীর জন্য। কথা কন ঠিক কিনা? এই শান মান, মুর্শিদি শান মানকে যারা অতিরঞ্জন করে, সমাজের ভিতরে সমাজকে কলুষিত করতে চেষ্টা করে, এদের হীন ষড়যন্ত্রে আমাদের কোনো কিছু হবে না, কারণ আমরা আল্লাহকে সন্তুষ্ট করতে কথা বলি। ঠিক কিনা বলেন?